আপনারা দোয়া করবা যাতে এখন।
ভার্চুয়ালি মদিনায় স্ত্রীর জানাজায় সামিল হলেন বড়খলার স্বামী দিলওয়ার হোসেন বড়বুইয়া। চিরদিনের সুখ দুঃখের সাথীকে শেষ দেখা না দেখলেও তার জন্য প্রাণ ভরে দোয়া করলেন স্বামী দিলওয়ার। সোমবার লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে মদিনার জান্নাতুল বাকিতে তার জানাজার নামাজ সম্পন্ন হয়। সব কিছু সুচারুরূপে সম্পন্ন হয় কয়েস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মালিক জাকারিয়া আহমেদের তৎপরতায়। আসলে জন্মের পর মানুষ কখনো বলতে পারে না কোথায় তার মৃত্যু হবে, কোথায় বা সে সমাহিত হবে। বড়খলা সোনাপুরের নূরজাহান বেগম বড়বইয়াও জানতেন না সে কথা। উমরাহ পালন করতে গিয়ে মদিনায় মৃত্যুবরণ করেন তিনি। আবার মদিনার বহু আকাঙ্ক্ষিত জান্নাতুল বাকিতে তাকে সমাহিত করা হয়। গত পনেরো জুলাই কয়েস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অধীনে উমরাহ করতে মক্কা গিয়েছিলেন নূরজাহান। সঙ্গে ছিলেন তার বাবার বাড়ির লোকজন। বাড়িতে রেখে গিয়েছিলেন স্বামী, এক ছেলে ও এক মেয়েকে। সব কিছু ঠিকঠাক সম্পন্ন হয়েছিল, কিন্তু মদিনায় গিয়ে অসুস্থ হয়ে পড়েন নূরজাহান। প্রথমে তার জ্বর হয়, সঙ্গে সঙ্গেই ট্রাভেলসের মালিক তাকে আসসালাম হাসপাতালে ভর্তি করেন। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে কিং ফাহাদ হাসপাতালে স্থানান্তরিত করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। রবিবার ভারতীয় সময় সকাল সাড়ে ছটার সময় মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ত্রিশ বছর। বাড়িতে রয়েছে তার তেরো বছরের একটি ছেলে ও পনেরো বছরের একটি মেয়ে। রয়েছেন তার শিক্ষক স্বামী দিলওয়ার হোসেন বড়বুইয়া। নূরজাহান পূর্ব কাটিগড়ার দুধপুরের আলশিফা হোমিও ফার্মেসির স্বত্বাধিকারী ডক্টর আব্বাস উদ্দিন মজুমদারের একমাত্র বোন। মা, মামা, মামি এবং মামাতো ভাইয়ের সঙ্গে কয়েস ট্রাভেলসের তত্ত্বাবধানে উমরাহ করতে গিয়েছিলেন তিনি। সঙ্গে কয়েস ট্রাভেলসের মালিক জাকারিয়া আহমেদের স্ত্রীও ছিলেন। গত চার আগস্ট তাদের রিটার্ন টিকিট ছিল, সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু গত দুই আগস্ট তারিখে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন নূরজাহান। আর এই অসুস্থতাই তাকে জান্নাতুল বাকির সৌভাগ্য এনে দেয়। চার আগস্ট রবিবার তিনি মৃত্যুবরণ করেন, আর পাঁচ আগস্ট সোমবার আসরের নামাজের পর মদিনার জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়। লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে তাকে শেষ বিদায় জানানো হয়। বড়খলা সোনাপুরের বাড়ি থেকে ভার্চুয়ালি জানাজায় সামিল হন নূরজাহানের স্বামী, তার ছেলেসহ অন্যান্য আত্মীয় স্বজন। গতকাল বুধবার নূরজাহানের বাবার বাড়িতে সস্ত্রীক গিয়ে পরিবারের লোকজনদের সঙ্গে সাক্ষাৎ করেন ট্রাভেলসের মালিক জাকারিয়া আহমেদ। তিনি পরিবারের সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। পরিবারের লোকজন শুরু থেকে শেষ পর্যন্ত জাকারিয়া আহমেদের অক্লান্ত পরিশ্রমের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তার প্রচেষ্টায় অতি কম সময়ের মধ্যেই সব ধরনের আন্তর্জাতিক ফর্ম্যালিটি পূরণ করে নূরজাহানকে সমাহিত করা হয়।
আবার ভিডিও কলের মাধ্যমে বড়খলার আত্মীয় স্বজনদের জানাজায় সামিল হওয়ার সুযোগ করে দিতেও তার একটা ভূমিকা ছিল। অন্যদিকে জাকারিয়া আহমেদের স্ত্রীও সবসময় নুরজাহান বেগমের পাশে ছিলেন এবং তার সেবা শুশ্রূষা থেকে শুরু করে অন্তিম যাত্রা পর্যন্ত সব ধরনের সহযোগিতা করে যান। প্রফেশনালি দায়িত্ব শেষ হওয়ার পরও জাকারিয়া আহমেদ নুরজাহানের পরিবারের খোঁজখবর নিতে ছুটে যান তাদের বাড়ি এবং আন্তরিকভাবে তাদের প্রতি জানান গভীর সমবেদনা। এজন্য নুরজাহানের স্বামী ও বাবার বাড়ির লোকজন জাকারিয়া দম্পতির প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এ সময় কান্নায় ভেঙে পড়েন স্বামী দিলওয়ার হোসেন বড়ভূইয়া। স্ত্রীর জন্য সকলের কাছে দোয়ার আবেদন জানান তিনি।
জনাজা হয়েছে জান্নাতুল বকিত। আল্লাহর হুকুম আপনারা গেছে সবর গেছে, আমি দোয়া চাই। আর আর আমার দুইটা, একটা ছেলে একটা মেয়ে, মেয়ের বয়স পনেরো বছর, ক্লাস টেনও পড়ে, আর ছেলের বয়স তেরো বছর, ক্লাস এইটও পড়ে। এবং হাফিজানাথ বিশপাড়া হাফিজ হয়েছে এবং হাফিজানাও চালাইয়া যার, আপনারা তারা লাগে দোয়া করতা। আর আমি আমার আর কইবা কিচ্ছু নাই, আমার আমার লাগে আপনারা দোয়া করবা যাতে এখন আমি আমার বাচ্চা ছেলে এবং মেয়ের বাবাও এবং মাও দুয়োটা দায়িত্ব পালন করতে যথারীতি যাতে পারি, আপনারা আমার লাগে ইয়ে করবা, দোয়া করবা।